নমস্কার, প্রণমামি জগৎ জননীতে আপনাদের স্বাগত। আপনারা শুনছিলেন প্রণমামি জগৎ জননীর নিবেদন শক্তিপীঠ জয়রামবাটির অজানা রহস্যের কথা। কিভাবে জয়রামবাটি শক্তিপীঠ হলো তারই কথা। এর দুটি পর্ব গত দিনগুলিতে দেয়া হয়েছে। আজ শোনাব এর তৃতীয় অর্থাৎ শেষ অংশ। আজ শুভ মহাসপ্তমী, তাই প্রণমামি জগৎজননীর থেকে সকলকে শুভ মহাসপ্তমীর আন্তরিক অভিনন্দন। শ্রী শ্রীমার চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পাঠ। আধুনিক সভ্যতার কেন্দ্রস্থল হইতে বিচ্ছিন্ন থাকিলেও জয়রামবাটিতে আনন্দ উৎসবের অভাব কোনো কালেই ছিল না। বৎসরে অনেক পার্বণই সেখানে জাঁকজমকে অনুষ্ঠিত হয়। আবার শরৎকালে সিংহবাহিনীর মন্দিরে 3 দিবস ব্যাপী সাড়ম্বর পূজা, বলি ও ভোগ আরাদি লইয়া গ্রামবাসীরা মাতিয়া ওঠে। দেবীর অন্নভোগ নিষিদ্ধ, তাহাকে চিঁড়া, ফলমূল ও মিষ্ট নিবেদন করা হয়। রাধাষ্টমী ও শ্যামা পূজাতে গ্রামবাসীরা মিলিত হইয়া আনন্দোৎসব ও কীর্তনাদি করে। শিবরাত্রিতে শ্রীহরে গমনপূর্বক শান্তিনাথের পূজা দেয় এবং গাজনের সন্ন্যাসী সাজিয়া ব্রত উপবাস করে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ধুমধামের সহিত শীতলা দেবীর পূজানুষ্ঠান আজও প্রচলিত আছে। সঙ্গতি সম্পন্ন গৃহে অদ্যাপি সময় বিশেষে অষ্টপ্রহর কীর্তন ও পৌরাণিক যাত্রাভিনয়াদি হইয়া থাকে। যাত্রা শুনিতে বগলে মাদুর লইয়া ও আঁচলে মুড়ি বাঁধিয়া গ্রামান্তরে গমনের প্রথা আজও বিদ্যমান আছে। সর্বোপরি জয়রামবাটি শ্রী শ্রী মাতা ঠাকুরানী সারদামণি দেবীকে অঙ্কে ধারণ করিয়া বর্তমান যুগের শ্রেষ্ঠ শক্তিপীঠে পরিণত হইয়াছে। তাহার জন্মস্থলের ওপর অবস্থিত শুভ্র ইষ্টক মন্দিরের শ্বেতচূড়া এবং তদুপরি মা নামাঙ্কিত ধাতু পতাকা দূর দূরান্তের পথিকবর্গকে সে কথা স্মরণ করাইয়া দিতেছে এবং দেশ বিদেশের প্রণতি আকর্ষণ করিতেছে। লোক চলাচলের অপেক্ষাকৃত সুবিধা, রামকৃষ্ণ মঠ ও মিশনের কেন্দ্র স্থাপন এবং ওই কেন্দ্রকে অবলম্বনপূর্বক বিবিধ সেবানুষ্ঠানের ফলে জনসমাজের দৃষ্টিক্রমেই এই অতি পবিত্র পীঠের প্রতি আকৃষ্ট হইতেছে এবং সঙ্গে সঙ্গে গ্রামেরও উন্নতি হইতেছে। মন্দির প্রতিষ্ঠা দিবস অক্ষয় তৃতীয়ায় শ্রী শ্রী মায়ের চরণ রজ্জ দ্বারা পবিত্রকৃত এই পুণ্যভূমিতে দেহ অবলুণ্ঠিত করিবার জন্য প্রতি বৎসর বহু ভক্তের সমাগম হয়। শ্রী শ্রী মায়ের জননীর দ্বারা আরুদ্ধ জগদ্ধাত্রী পূজাও এখানে তুল্য সমারোহে অনুষ্ঠিত হইয়া থাকে। শ্রী জগদম্বার ইহা এক অপূর্ব মহিমা যে তাহার পাদস্পর্শে নগণ্য জয়রামবাটি আজ পুণ্যতীর্থে পরিণত হইয়া নিজ গৌরব সর্বত্র ঘোষণা করিতেছে। শ্রীমা এই ভূমির ধূলি স্বয়ং একদিন মস্তকে ধারণ করিয়া বলিয়াছিলেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আবারও শ্রী শ্রী মায়ের চরণে প্রণাম জানিয়ে শেষ করছি এবং সকলকে আবারও শুভ মহাসপ্তমীর শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।